হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো jamai sasti, আমি বাপের বাড়িতে চলে এসেছি রেডি হয়ে। এই দেখো আমাদের এখন তোড়জোড় চলছে জামাই বরণের, আর আমি এই রেডি টেডি হয়ে একদম চলে এসেছি। এখন চলছে জামাই যে সকালবেলায় বাটাটা দেওয়া হয় সেটা। এই যে এখানে সবকিছু মা আর দিদি মিলে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর আমি আমার শ্বশুরবাড়িতে সবকিছু আমার ননদ যারা আসবে তাদের জন্য রেডি করে দিয়ে আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। আর এখানে এই দেখো আমার মেয়ে আর আমার দিদির ছেলে মেয়ে, আর এই যে সবাই বসে পড়েছে। আমার মেয়ে মাঝখানে বসেছে, আর আমার জামাইবাবু, দুই জামাই প্রতি বছর মা এরকম ভাবেই জামাই ষষ্ঠীটা আমাদের পালন করে। এই যে আমার মা এখানে দাঁড়িয়ে আছে রেডি হয়ে। আর বুঝতেই তো পারছো খুবই গরম, আর মা সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করেছে, ওই জন্য মা আহ তেমন কিছু সাজেনি। আর এই
মাসিগুলো দিকে কই
এই যে
যে আমার
নিচে
মা রেডি হয়ে গেছে, এখন বসবে জামাই ষষ্ঠী করার জন্য।
মা
আর এই যে মা শাড়ি আর গিফট নিয়ে এসেছি, মাকে দেবো।
আর নিচে পরিষ্কার তো নিচে পরিষ্কার তো কোনো না।
হুম
নাড়াচাড়া যেত আলো হইতো।
হুম, যাও বসো।
আধা ঘন্টা হয়ে যাবে।
আর একবার দিলে ভিডিও
হয়ে গেছে না, হয়ে গেছে, সবাই হয়ে গেছে ফটো।
তো প্রথমে আমার জামাইবাবুকে এরকম ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নেওয়া হলো। তারপরে এই যে আমার কর্তামশাইকে করে নেওয়া হচ্ছে, আর সাথে আমার মামাম বলছে যে আমাকেও কি একটু আশীর্বাদ করবে না, তার মামামকেও একটু মা আশীর্বাদ করে নিয়েছিল। আহ ওই দেখো এই যে।
তারপর মা পাখা দিয়ে হাওয়া করে নিচ্ছিল। আর এই যে দেখো, এটা করার নিয়ম, আমার মা প্রতি বছর এই নিয়মটা পালন করে। এই নিয়মটা আহ কার কার বাড়িতে করতে হয়, তোমাদের নিশ্চয়ই করতে হয় অনেকের।
হুম, নমস্কার করো এবার।
তারপর মাকে গিফট দিয়ে দিল। আর মাও আমাদেরকে মানে ও জামাইকে শার্ট দিয়েছে, আর আমাকেও শাড়ি দিয়েছে, আর আমি মাকে শাড়ি দিয়েছি আর একটা গিফট দিয়েছি। তারপরে সকালবেলায় এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে চিকেন কষা দিয়ে। সকালের ভাত খাওয়ার পর এখন দুপুরবেলায় যে আমাদের মাটির উনুনে কড়াইতে খাসি মাংস রান্না হচ্ছে। আর এটা মাটির উনুনে কাঠের জালে রান্না হয়, ওই জন্য দুর্দান্ত হয় রান্নাটা। আমার মায়ের হাতের খাসি মাংস রান্না একবার যে খাবে সত্যি তার মুখে লেগেই থাকবে, মানে এত টেস্টি মা বানায় খাসির মাংসটা, এত সুন্দর সিদ্ধ হয়, মা এত সুন্দর করে সে কি বলবো। আমার তো এখনই জিভে জল চলে আসছিল ভেবেই। তো প্রচুর অনেকটা খাসি মাংস খেয়েছিলাম। এই দেখো, এই যে সকাল থেকে অনেক রান্না হয়েছে বলে উনুনের এই অবস্থা। আর এখন আমার বরকে সবকিছু দিদি সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এই দেখো এখানে সবকিছু আছে, মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দুরকম মাছ, মাছের মাথা, চিকেন, মাটন, চাটনি, মিষ্টি, দই, পাঁপড় আর ইলিশ মাছের তেল, পায়েস, এই যে সবকিছু মা এখানে গুছিয়ে দিয়েছে, দিদি দিয়েছে, আর স্যালাড সবকিছু করে নিয়েছে রেডি করে আমার দিদি। আর এই যে আমার বর বসে পড়েছে, আর এখানে বসে বলছিল যে আমি এত কিছু তো খেতে পারবো না, একটা পাত্র দিতে, তাতে সবকিছু আমি তুলবো, এত কিছু তো আমি কখনোই খেতে পারবো না। আহ তাই এখানে বলছিল আমার বর। তা মা বলছিল তুমি এর থেকে তুলে তুলে ওখানে রাখো, তাই এখানে তুলে তুলে মা রাখছিল। আর ওদিনকে খুবই গরম পড়েছে, প্রতি বছরই জামাই ষষ্ঠীর দিন খুবই গরম পড়ে, আর ওইদিনকে যেহেতু বেশি খাওয়া দাওয়া হয় ওই জন্য আরো বেশি গরমটা লাগে। উম তো তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে বন্ধুরা? আমাদের তো এরকম ভাবেই কেটেছে দিনটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের vlog-এ। Bye bye.